আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি। পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সেই বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন?
এ কতক্ষণ এদিকে যায়, কতক্ষণ ওদিকে যায়। আপনারা দেখেছেন যে এই যে লোকটা বলেছে ফজলুল করিম, এই ফজলুল করিম একদিন মাহফিল করতেছিল, সেই মাহফিলে বলতেছিল প্রত্যেকটা মানুষে ভালোবাসতে হবে, গরিব হোক ধনী হোক। এর মধ্যে একটা লোক ওনার কানে কানে কথা বলতে আসলে উনি এত জোরে ধাক্কা দিচ্ছে যেটা ভাইরাল আছে। এরপর উনি কখনো জামাতের সাথে মিশতে চায়, কখনো বিএনপির সাথে মিশতে চায়। এর আগে আওয়ামী লীগের খত দিয়ে আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে, অথচ এই লোকই বলেছিল যে আওয়ামী লীগের অধীনে যে নির্বাচনে যাবে না কেউ, হবে না, অথচ উনি আওয়ামী লীগের নির্বাচনে গেল এবং সে বরিশালে নির্বাচন করে তার দাঁত ফেলে দিল আওয়ামী লীগ এলারা। এখন এই লোকটাকে আমি কি বলবো, কথার তাল বেতাল হতে পারে না। আপনারা জানেন যে তারেক রহমানের যে খাম্বা, একাশি কোটি টাকার খাম্বা সারা বাংলাদেশে দিয়েছিল, সেই খাম্বার ঠিকাদার ছিল কাজী নাবিল, awami league থেকে তিনবার এমপি, এবং আপনারা তার বাবার নামেও চিনেন কাজী সাহেদ, আজকের পত্রিকাটা ছিল। সেই কাজী নাবিল ছিল তারেক রহমানের ঠিকাদার। যদি এই তারেক রহমান খাম্বায় যদি কোনো দুর্নীতি করত, awami league তাকে রিমান্ডে আনতো ওই নাবিলকে। তাই সর্বশেষ কথা হচ্ছে, এই খাম্বা দেওয়ার কারণেই এই শেখ হাসিনা সারা বাংলাদেশে বিদ্যুৎ দিতে পেরেছিল এবং এই কাজটা ওনার প্রাথমিক কাজ ছিল এবং মাত্র একাশি কোটি টাকা বাজেট ছিল। সেই কাজ আওয়ামী লীগের এমপি নাবিল, তিনবারের এমপি যশোর থেকে, সে করেছে। এই খাম্বা নিয়ে যারা কথা বলবে ওরা বেয়াদব, ওরা চরম নেশাখোর, ওরা মতলববাজ, ওরা দুর্নীতিবাজ, ওরা কথা এলোমেলো বলে, ওদের কোনো মূল্য নাই, ওরা মূল্যহীন। ধন্যবাদ। ওই আওয়ামী লীগের ঠিকাদার কাজী নাবিল এই সময় তিনবার এমপি ছিল, তার বাবা একজন ঠিকাদার কাজী সাহেদ, এবং তাদের মিনা বাজারের মালিক তারা, তারাই ঠিকাদারি করেছিল। মাত্র একাশি কোটি টাকার খাম্বা সারা বাংলাদেশে, যার দাম এখন পাঁচশো কোটি টাকা। এই অপবাদ এদের সহজাত প্রবৃত্তি। এই চরমোনাই বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে। আসলে আপনারা জানেন তার এক ভাই আপনার বিভিন্ন জায়গায় জায়গা দখল করেছিল, হজের কথা বলে কোটি কোটি টাকা এরা মাই মেরে দিয়েছিল। এগুলো পেপার পত্রিকায় এসেছে। এদের আসলে কারো সমালোচনা করা, আর সর্বশেষ কোন ইসলামিক দল, কোন আলেম কারো সমালোচনা করতে পারে না।